এখনকার অনেক মানুষের খাওয়ার রুচির পরে তার কোনো ধার্য থাকে না। আদার্স অনেক সমস্যার কারণে আমরা কিছু ওষুধ আপনাদেরকে সাজেস্ট করতে চেয়েছি, যেগুলো মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ওষুধগুলো একটা মানুষ যদি কিছুদিন খেতে পারে সে নির্ভয়ে অনেক ভালো থাকবে। শিশু বাচ্চা থেকে বড় মানুষ অনেকের এই সমস্যাটার ভিতরে ভুগছে, যেমন কারোর লিভারটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে, তারপরে খেতে পারছে না এবং নানান ধরনের সমস্যার কারণে আজকে আপনাদের সামনে কিছু ওষুধ নিয়ে আসলাম, যে ওষুধগুলো খেলে আপনাদেরও উপকার হবে। যেরকম আপনাদেরকে দেখালাম চেলেডোনিয়াম এবং হাইড্রাস্টিক্স, এই দুইটা মাদার লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের জন্ডিস আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিপটি এটা লিভারের মেন কাজ এবং লিভারের গোড়া থেকে আপনাকে সুস্থ করে দেওয়ার জন্য এই লিপটি এবং আরও অনেক ওষুধ আছে যেগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি ওষুধ আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে পরামর্শটা নিতে পারেন। ওষুধ নিতে হবে এমনটা নয়, পরামর্শটা আপনারা আমাদের সাথে করতে পারেন। লিপটি এটা সত্যি বাংলাদেশের SBL company import করছে আর কি, এটা আমাদের বাইরের রাষ্ট্রের ওষুধ, কিন্তু ওষুধটা অনেক ভালো। এবং এছাড়া শুধু যে এই ওষুধগুলো খেতে হবে তা নয়, আপনাদের রোগের উপরে ডিপেন্ড করে আপনি কোন ওষুধগুলো খাবেন। আমি মনে করি আমাদের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করলে সমাধানগুলো খুবই ভালো পাবেন। এবং লেপটি, চেলেডোনিয়াম, হাইড্রাস্টিক্স এটা আপনার শিশু বাচ্চারা যারা না খায়, খাওয়ার রুচি নাই, গ্যাসের সমস্যা ইত্যাদি, তাদের জন্য খুবই ভালো একটা ওষুধ। এবং চেলেডোনিয়াম আর হাইড্রাস্টিক্স যদি কেউ দীর্ঘদিন কিছুটা দিন খেতে পারে তাদের লিভারটা অনেক সুস্থ থাকবে। যাদের বলে পিত্তপাথর হয়েছে তাদের জন্য অনেক কার্যকর এবং যাদের জন্ডিস হবে তাদের জন্য অনেক বেস্ট একটা ওষুধ আমি মনে করি। এবং এটা শিশু, যারা অনেক শিশু বাচ্চা আছে খেতে পারে না, খেতে চায় না, তাদের জন্য অনেক ভালো একটা ওষুধ। হাইড্রাস্টিক্স ক্যানের ফুল মনে করেন যে এটা কাঁচা হলুদ থেকে তৈরি এবং এটা একদম রস এবং এটা মানুষের লিভারকে সুস্থ করার জন্য খুবই বেস্ট একটা ওষুধ। এবং অনেক মানুষ আছে সকালবেলা ব্রাশ করতে যেয়ে তাদের একটু বমি বমি ভাব হয়, এটাতেই বুঝবেন যে তার লিভারটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। এর কারণে আপনি চেলেডোনিয়াম মাদারটা খেতে পারেন কিছুদিন, মাসখানেক তো অবশ্যই খেতে হবে। আপনি 10 ফোঁটা করে তিনবার যদি খেতে পারেন এই দুইটা ওষুধ থেকে 10 10 20 ফোঁটা করে তিনবার সকালে দুপুরে রাত্রে, আপনি ইনশাল্লাহ সুস্থ থাকবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আপনি যদি মনে করেন যে না, এটা আমি কোনো ফার্মেসি থেকে কিনবো, সেটাও আপনি কিনতে পারেন। আর যদি মনে না করেন যে এটা আপনি আমাদের থেকে নেবেন, তাও আপনি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের বাংলাদেশের অনেক প্রান্ত থেকে আমাদের কাছে নক আসে এবং তারা আমাদের সাথে কথা বলে তাদের রোগের বিবরণগুলো বলে তারা আমাদের থেকে ওষুধ নিয়ে ইনশাল্লাহ তারা অনেক সুস্থ আছে। আপনারা যদি মনে করেন আমাদের থেকে ওষুধ নেবেন, নিতে পারেন। যদি মনে করেন বাইরে থেকে নেবেন, তাও নিতে পারেন। কিন্তু চেলেডোনিয়াম হাইড্রাস্টিক্স নিতে হবে জার্মানি। যদি জার্মানিটা খেতে পারেন তাহলে আপনি অনেক তাড়াতাড়ি সুস্থ থাকবেন এবং বয়স্ক, ছোট থেকে অনেক বয়স্ক পর্যন্ত মানুষ তারাও খেতে পারে। এবং একটা ওষুধ আপনাদেরকে আমি আজকে সাজেস্ট করব, যারা অনেক লবণ খান গরম ভাতে, তারা এই ন্যাট্রামিওর ওষুধটা এর সাথে খেয়ে যাবেন। এটা আমি পরবর্তী একটা ভিডিওতে বলতে চেয়েছিলাম, কিন্তু না, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ন্যাট্রামিওর ওষুধটা। কিন্তু শুধু যে ন্যাট্রামিওর আর এগুলো খেলে যে আপনার লিভারটা সুস্থ থাকবে তা নয়, এর ব্যতিক্রমও হতে পারে। কারণ আপনার রোগটা কোন পর্যায়ে আছে এটা তো আমাদেরকে আগে জানতে হবে। আপনি যদি মনে করেন আপনার সমস্যাটা আমাদের সাথে সাজেস্ট করবেন, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার রোগগুলো সাজেস্ট করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেই পালে ওষুধ দিয়ে উপকারিত করতে পারবো। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ওষুধগুলো নেবেন, এটা আপনার জন্য ভালো হবে এবং আমাদের জন্য ভালো হবে। তাহলে আমাদের কথা কাজে মিল থাকবে। না হলে ভিডিও দেখে আপনি কোনো এক ফার্মেসি থেকে ওষুধ নিলেন, পরবর্তীতে বলছেন যে ওষুধে কাজ করছে না। এবং আমাদের কাছে অনেক ধরনের ওষুধ আছে, যেমন টিউমার, টনসিল, পাইলসের, নাকের পলিপস যাদের আছে অনেক দিন ধরে হাড় ব্যাকা হয়ে গেছে।